কয়েকশত বছরের ঐতিহ্য মতলবের ক্ষীর। মতলবের ক্ষীর বগুড়ার দই না খেয়ে কেমনে রই। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার সুস্বাদু ক্ষীর সম্পর্কে এই প্রবচন স্থানীয় ভোজনরসিক লোকজনের মুখে মুখে। ব্রিটিশ আমল থেকে অদ্যাবধি মতলবের ক্ষীর দেশ ও বিদেশে প্রায় সমানভাবে সমাদৃত। ব্রিটিশ আমলে জমিদার ও ইংরেজদের খাবারের তালিকায় এই ক্ষীর ছিল। স্বাদ, ঘ্রাণ, রং, ঐতিহ্য ও খাদ্যগুণের কারণে এই ক্ষীর স্থানীয় বাসিন্দা ছাড়াও দেশের বিভিন্ন এলাকার মানুষের কাছে আজও জনপ্রিয়। স্থানীয় লোকজনের চাহিদা মিটিয়ে এই ক্ষীর বিক্রি হচ্ছে বিদেশেও। সারা বছর প্রবাসী বাঙালিরা অর্ডার দিয়ে মতলব থেকে খাদ্য কিনে নিচ্ছেন। জেলার ব্র্যান্ডিং তথা ঐতিহ্যের তালিকায় এই খাদ্যকে তালিকাভুক্ত করেছে জেলা প্রশাসন। উপজেলা সদর বাজারের ঘোষপট্টি এলাকার লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের মালিক সজল ঘোষ জানান, ব্রিটিশ আমলে উপজেলার ঘোষপাড়া এলাকার প্রয়াত শশী ঘোষ, প্রভাত ঘোষ, বেণী ঘোষ ও গান্ধী ঘোষ এই ক্ষীর তৈরি করতেন। তারা মারা যাওয়ার পর তাদের বংশধরেরা এ ব্যবসা চালু রেখেছেন। প্রতিদিন তিন থেকে পাঁচ মণ ক্ষীর বিক্রি হচ্ছে। প্রতি কেজি ক্ষীর বানাতে খরচ পড়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, বিক্রি হয় চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়। চাঁদপুরের সব উপজেলা ও ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকার লোকজন তো বটেই, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা প্রবাসী অনেক বাংলাদেশি এই ক্ষীর অর্ডার দিয়ে কিনেছেন। লাভজনক হওয়ায় এলাকার মানুষ ক্ষীরের ব্যবসার দিকে ঝুঁকছেন।
কোথায়?
এই মতলবে রাজমহল সিনেমা হলের পাশে আমার বাসা।
তাহলে আমরা ও তাহলে আমরা মতলবের ক্ষীর খান।
অবশ্যই মতলবের মানুষ যেহেতু।
মতলবের ক্ষীর যে বিশ্ববিখ্যাত এটা জানেন কিনা?
অবশ্যই ইলিশ আর ক্ষীর দুটোই বিখ্যাত। চাঁদপুরের ইলিশ আর মতলবের ক্ষীর।
রিঙ্কু আমার বড় ভাই, আমরা অনেক বছর আগে রিঙ্কুর সাথে পরিচয়। আজকে মতলব আসছি, আমাদের মিন্টুদার দোকানে আমরা ক্ষীর খাচ্ছি। হ্যাঁ, একবারে অরিজিনাল অরিজিনাল ক্ষীর।
ভাই, ক্ষীরের স্বাদ কেমন?
ক্ষীরের স্বাদ তো চমৎকার, ক্ষীর যে ক্ষীর, এটা কিন্তু একবারে দেশি গরু নাকি?
হ্যাঁ, একদম দেশি গরু।
দেশি গরু।
আমাদের মতলবটা প্রসিদ্ধ, দক্ষিণটা মতলব দক্ষিণটা প্রসিদ্ধ কিন্তু আমাদের এই ক্ষীরের কারণে।
আমরা যদি ফার্মের গরু গরু দুধ হলে এই স্বাদটা পাইতাম না।
এই স্বাদটা পাইতাম না।
এই যে আমরা খাচ্ছি, এটা কিন্তু ঘোষের দোকান, অরিজিনাল মিন্টু ঘোষ যে দোকানে খাচ্ছি, একবার অরিজিনাল সুস্বাদু। হুম, খুব স্বাদ।
আমার নাম মিন্টু ঘোষ, আমার দোকানের নাম মতলব দধি ক্ষীর হাউস।
হুম,
তো আমরা ঘোষ বংশের আমরা দুধ নিজের খাঁটি দুধ দিয়ে, বাজারের যে গরুর গাভীর দুধ আছে, দেশি গাভীর দুধ, এই গাভীর দুধ দিয়ে সাধারণত আমরা দেশি গাভীর দুধ দিয়ে ক্ষীরটার মানটা যা ভালো হবে, ওই ফার্মের দুধের ক্ষীরের কোয়ালিটি একই রকম হবে না, মানে এটা আলাদা।
মানে অরিজিনাল দেশি গরু লাগে। হ্যাঁ,
দেশি গরুর গাভীর দুধের ক্ষীরের কোয়ালিটি, ফার্মের দুধের গাভীর ক্ষীরের কোয়ালিটি, এটা অনেক ডিফারেন্স হয়ে যায়। আমরা সকালে প্রতিদিন বাজার থেকে নিজে বাইচা দুধ কিনা হয়, কেনার পরে মনে করেন এটা শুধু এটার মধ্যে শুধু দুধ আর চিনি ছাড়া আর অন্য কোনো আইটেম নাই এটার মধ্যে।
যদি অন্য আইটেম মিক্স করা হয় এমনি মানে ক্ষীর হবে কিনা?
এটা ভেজাল, ক্ষীর হবে, ভেজাল হবে।
আপনি এটা জানেন কিনা যে মতলবের ক্ষীর বিশ্ববিখ্যাত?
মতলবের ক্ষীর ওয়ার্ল্ড ওয়াইড চলে, মতলবের ক্ষীর প্রসিদ্ধ, এটা আমি জানি।
এটা আগে কে বানাতো এই ক্ষীরটা?
এই ক্ষীরটা আসলে আমি যখন ছোট ছিলাম, ছোট থাকতে দেখতাম আমার দাদা বিক্রি করে, আমার দাদার পরে আমার বাবা বিক্রি করছে, বাবার পরে এখন আমি নিজে বিক্রি করতেছি।
হ্যাঁ, প্রতিদিন কত কেজি চলে আপনার ক্ষীর?
আমার প্রতিদিন হয়তো বিশ থেকে পঁচিশ কেজি আমি উৎপাদন করতে।